আলোচনা করিবার আগে বুদ্ধ দাগির অনন্ত গুণ ধর্মর অনন্ত আয়োজিত বাজিতেই কালগত ব্যাকুণর হিত সুখ মঙ্গলের উদ্দেশ্য করি বুদ্ধ কর্তৃক প্রশংসিত মহতি পুণ্য অনুষ্ঠান হচ্ছে। এই পারিবারিক পুণ্য অনুষ্ঠানত উপস্থিত হই সতীর্থ সব্রহ্মচারী পুণ্যময় ভিক্ষু সংঘ শ্রদ্ধাবলা পুণ্যার্থী উপাসক উপাসিকালক ব্যাকুণর এই দুর্লভ দোল মনুষ্য জীবন, দুর্লভ দোল প্রবজ্জিত জীবন শীল সমাধি প্রজ্ঞালয় দানশীল ভাবনালয় পরিপূর্ণতা হয় নেই। এখনোর এই জীবনান সুখময়ক সত্যক অন্তিমে নির্বাণ লাভর হেতু লাভক এই মঙ্গল কামনা আগাঙর। সেই সময়ে যে লোক উদ্দেশ্য করি বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, বুদ্ধ শাসনত ভিক্ষু শ্রমণর চিকিৎসা উদ্দেশ্য করি নেই অর্থদান, পিণ্ডদান, পানীয় দান, পরিত্রাণ শ্রবণ করছু। এই পুণ্যের ফলে তোমাদের কোনো ব্যক্তি জীবনত, পারিবারিক জীবনত, কর্মজীবনত, দেজর দজর জীবনত সুদীর্ঘকাল অনাবিল সুখ শান্তি বইয়ে যোগ। মানে হলে পরিপূর্ণ করি মানে সুখ, দেব হলে পরিপূর্ণ করি এক সময় দেব সুখ, মানে হলে পরিপূর্ণ করি মানে সম্পত্তি, দেবলোকত জন্মেলে পরিপূর্ণ করি দেব সম্পত্তি, অন্তিমে নির্বাণ সুখ নির্বাণ সম্পত্তি লাভ। আমরি যেয়ে কালগত পরম জ্ঞাতি মা হলে দি বাপ হলে দি সরসরি হলে দি তমা হলে দি যেরকম আত্মীয় স্বজন কালগত তারা সমুদ্র জন্ম জন্মান্তরর এহালর আগহালর জ্ঞাতি যদি পুণ্য ফেবার জাগাত্তান নম ভক্ততুন নম ভক্ততুন দ্বিতীয়বার তৃতীয়বার এই পুণ্যরাশি দান দিদঙর এই পুণ্যরাশি অনুমোদন করে কালাগত জ্ঞাতি সহ বিশ্বপ্রাণী সুখী অদক। তোমার হইতে ওসাবা নাদিন পুদিন গর্বা গর্বিগুণ লেখাপড়ায় শিক্ষা দীক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হই নেই মানুষের মতো আদর্শবান জ্ঞানী গুণী মানুষ অদুক সৎপুত্র সুপুত্র সুকন্যা অদুক তুমিও হই পার। নিরোগী জীবন, সুস্থ জীবন, সুখর জীবন, দীর্ঘায়ু জীবন, নিরাপত্তা জীবন লাভ হোক। পৃথিবীর বাংলাদেশত আমাহিল সাদিগাঙত জাদিমাদি সুখ শান্তি প্রতিষ্ঠিত হোক। এই বালেদি আশীর্বাদ বুদ্ধতুন, ধর্মতুন, সঙ্গতুন, পরম পূজ্য বনভান্তেতুন আবারও প্রার্থনা মাগি দিনেই আমাদের প্রসঙ্গ তত্ত্বতুন কৃতজ্ঞতা মৈত্রীপূর্ণ চিত্ত লয় আশীর্বাদ প্রদান করি নেই প্রাক্তন ধর্ম আলোচনা হদা উপস্থাপন গরঙর শ্রদ্ধা গুরি পুণ্য মন্দ শুনি থাক।
সাধু সাধু।
মনদুখ মনসুখ এই সমনস্য দৌর্মনস্য তো উৎপন্ন হয়। বুদ্ধ জিয়েন অঙ্গুত্তর নিকায়ত দৌর্মনস্য সূত্র যিনি রচনা করছি তোর মধ্যে উল্লেখ আগে হে ভিক্ষুগণ, মনদুখ উৎপন্ন হয় দি শ্রদ্ধাহীনত্ব, রাতুন বলে শ্রদ্ধা গুণ নেই, জীবনের হইতে অশ্রদ্ধাবান অশ্রদ্ধাবতী। ইন যদি হারয় দুঠাই দি হয় খারাপ একখান স্বভাব, এই যে বলে ধর্মনুষ্য উৎপন্ন হয়, দুঃখ বলে উৎপন্ন হয়। যে একে আমার কিন্তু শ্রদ্ধান অশ্রদ্ধান চিনি করি মানে নির্ণয় করা করিব দিয়া এক। দুই আলাদা দুচ্ছিলত্বন বলে ধর্মনুষ্য দুঃখ উৎপন্ন হয়। মানে স্বভাব যদি গম নহলে, চরিত্র যদি গম নহলে, ইতুন বলে দুঃখ ধর্মনুষ্য উৎপন্ন মনদুখ হয়। মনসুখ উৎপন্ন হয় কিন্তু তার বিপরীত যদি শ্রদ্ধা ফেলে, তার বাদে শীলবান বা শীলবতী হলে। তারপরে দি তৃতীয় হতে অল্প শ্রুত ইতুন বলে শ্রুতহীনতুন বলে দুঃখ ধর্মনুষ্য উৎপন্ন হয়। বলে বহু শ্রুত বহু শ্রুততুন সুখ উৎপন্ন হয়, সমনস্য উৎপন্ন হয়। মনর শান্তি মনর সুখ, হেয়ের শান্তি হেয়ের সুখ আদি। একটা বহু শ্রুত হারে বুঝি, বহু শ্রুত বুঝাই দি ত্রিপিটক শাস্ত্র অধ্যয়ন করা না। তারপরে দিয়ে পৃথিবীত যেটুকু জ্ঞানী গুণী মানুষ জন্মলন উৎপন্ন তারা যে ব্যক্তি জীবনের, পরিবার জীবনের, সমাজ জীবনের, জাদর দেজর দজর জীবনত দোল বুদ্ধি পরামর্শ উপদেশ শিক্ষা দি যান, সে নিয়ে নিজের জীবনত প্রয়োগ করতা না। যে নিজের পদে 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 হাত হাজর লাগে, একদি হামল লাগে, সে নয় পারে শুনি নেই লাভ করা না, সে নয় পারে দিগিনে লাভ করা না, সে নয় পারে মনে মনে চিন্তা করি নেই লাভ করা না। যে চিন্তা সৎ চিন্তি, সুচিন্তি, দোল গবেষণা, গোল দোল পর্যালোচনা নি করি নেই, বিচার দোল করি নেই, চিন্তা করতে করতে যে নলে হয় শ্রুতময় জ্ঞান, চিন্তাময় জ্ঞান, ভাবনাময় জ্ঞান গোমানি আয়। এন্দোকে করি না সবসময় শিক্ষার বিষয়ে অনুরাগী, মানে গম হিজু অলে গম হিজু ফেলে বেশি লয় দি তেনেকে আওয়াজ চাতুন থাই, ইনিকে তাপ চাতুন থাই, ইনিকে যে চেষ্টা করে শিবের হয় বহু শ্রুত বহু শ্রুতি। এই বহু শ্রুত বহু শ্রুতি গুণান চাতুন থাকব, সে নতুন মানে সুখ উৎপন্ন হয়, সমনস্য উৎপন্ন হয়। তার বিপরীত অল্প শ্রুত বা শ্রুতহীন যে মানুষ হব সিদ্ধ উৎপন্ন হলে দুঃখ এবং দুর্মনস্য মনোদুঃখ দিয়ে। তাহলে বুদ্ধ হতাগান অম্মা গুরুত্বপূর্ণ। আমার তোমার যে মাঝে মাঝে মনোদুঃখ নয় জানি,
হুম।
মানুষ বেশিরভাগ মনোদুঃখ টান চান দৌড় মনুষ্য চিত্ত লোক সিনিকে চিত্ত সিনিকে মন কিন্তু ক্ষতি করে, নিজেরও ক্ষতি করে, পরিবারেরও ক্ষতি করে, এরও ক্ষতি করে, আজ একখানি ক্ষতি হয় চিনি।
হুম।
তারপরে দিয়ে চতুর্থ হতে হম আরব্য বীর্য পরায়ণতুন সুখ এবং সমনস্য উৎপন্ন হয়। বীর্যহীনতুন দুঃখ এবং দুর্মনুষ্য উৎপন্ন হয়। মানে হলতে চেষ্টা চেষ্টা নেই। তখন মানুষ অনেক কিচ্ছু চেষ্টা নকরন, কিচ্ছু জ্ঞান নথেলে জ্ঞান নথেলে সিতুন বলে দুঃখ উৎপন্ন হয়, দুর্মনুষ্য উৎপন্ন হয়। তাইলে আমি যদি এই পাঁচখান জিনিস মূল্যায়ন করি, বিচার করি, ব্যাখ্যা বিশ্লেষণ করি, গোটা সংসার মানুষ হন্না মন দুঃখে আগে, হন্না মন সুখে আগে, হাইতো দুঃখেছে হাইতো সুখেছি। তাইলে সে যদি ঠকালে মানে সে বাদে পাঁচটি কারণ একখান একখান কারণ নেই। ভিক্ষু হোক, শ্রমণ হোক, দায়ক হোক, দায়িকা হোক, ইয়েনি বুদ্ধ নির্ণয় করে দিয়েছে, হয়ে দিয়েছে যেন একটা বাস্তবে মানুষ সুখ উৎপন্ন হয়, বাস্তবে এই সমনস্য চিত্ত লই থান, হুজিমন লই থান, এই হলাকে ওই দল গুণানি আগে সে মানুষ হলাকে কি হব শ্রদ্ধাবান, শ্রদ্ধাবতী, বহু শ্রুতবান, শ্রুতবতী, শ্রুতিবতী, তারপরে যে তোমার এই শিলবান, শিলবতী, তারপরে যে তোমার আরাধ্য বীর্য পরায়ণ, তারপরে যে প্রজ্ঞাবান, প্রজ্ঞাবতী, ইত্যাদি উৎপন্ন হয়। অপরদিকে আরো অল্প আয়ু সূত্র মানুষ তো মার্গফল নহলে তারপরে দি মরণ স্মৃতি ভাবনা জ্ঞান সম্প্রযুক্ত চিত্তে নগরিলে, চর্চা নগরিলে মরণ হলে মানে করা মৃত্যু হয়ে কোনে কম্পিত সাব্যে সত্তা মারানান্তি দুঃখাং অথবা ভায়ান্তি, বেগ সত্য নি মরিবা, মরণ হলে বেগ সত্য নি মৃত সন্ত্রস্ত। সব।
হুম।